দিয়েছে, দেখো এখন এলো দোকান থেকে, ভীষণ লেট করে এই দোকানটা। দেখি কি বাজার আছে এর মধ্যে। আজকে বাজার তো এই ছিল না কিছু, এই যে বাজারের কথা বলছি, ছিল না, কালকে নিলাম সবজিওয়ালার কাছ থেকে লঙ্কা, মটরশুঁটি, কি দেখি, গাজর, বিনস, রাঙালু, রাঙালু। তো চলো এই বাজার আছে, কি করা যায় দেখি, কোটাকুটি করি, তারপরে রান্না বান্না বসাবো। সবাইকে গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। তাহলে প্যাকেটটা রেখে দিই, কাজে লাগবে, বড় আছে প্যাকেটটা। তো বন্ধুরা কেমন আছো তোমরা? ঠান্ডাটা একটু কমে গেছিলো, আজকে আবার ঠান্ডাটা বেড়েছে। তা আমি এখন এই সব সবজি টবজি নিয়েছিলাম, সেগুলো বার করলাম। গলা ধরে গেছে জানো না, ঠান্ডা লেগে গেছে একটু গলায়। লঙ্কাটা ঝালই হবে মনে হয়, দেখা যাক কি হয়। চলো বন্ধুরা সব খোলাখুলি করলাম, এবার কোটাকুটি হবে, তারপরে রান্না বান্না স্টার্ট করব। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো শুরু করি কোটাকুটি করা। চলো জল খাওয়াটা বসিয়ে দিলাম, আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি করছি। এখন রুটি দিয়ে খাওয়া হবে এটা, ওরা রুটি দিয়ে খাবে, আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো। আমি রুটি খেতে ভালোবাসি না, আমি মুড়িটাই বেশি আমার প্রিয়, মুড়িটাই বেশি ভালো লাগে আমার। তাই এই আলুর তরকারিটা খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে আর আমাদের বাড়ির লোকেরও খুব পছন্দ। শীতকালে বেশি ভালো লাগে, গরম গরম আলুর তরকারি দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, সব দিয়ে তুমি খেতে পারবে, পরোটা দিয়েও খাওয়া যায়, এটা খুবই ভালো লাগে। তাই তরকারি ফরকারি কুটলাম এখন, কুটে এখন এটা বসিয়ে দিলাম জলখাবারটা। তারপরে কি রান্না বান্না করবো এখন সব কেটে কেটে রেখেছি, সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখবে তোমরা। চলো জল খাওয়ার হয়ে গেল, তরকারিটা আরও দিয়ে দিই সবাইকে। দেখো একটা ভেজিটেবিল তরকারি করছি আমি, এর মধ্যে তোমার গাজর দিয়েছি, রাঙালু দিয়েছি, বিনস দিয়েছি, আর তোমার কড়াইশুঁটি দিয়েছি, দিয়ে এটা বসিয়ে দিলাম এখন। এই তরকারিটা আজকে হবে। এর মধ্যে আরও কিছু দেওয়া যায়, কিন্তু ছিল না বলে আর দিতে পারলাম না। তো ঢাকা দিয়ে দিই। এদিকে ভাত হয়ে গেছে মনে হয়, না এখনও দেরি আছে, আরেকটু বাকি আছে ভাত হতে।
এটা আমি এখন শুধু জাস্ট হলুদ দিয়েছি, নুনটা পরে দেবো। জলখাবার আমাদের সবার হয়ে গেল। এবার এই তরকারিটা বসালাম, এরপরে আমি আর কি করব তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, তোমরা দেখো। তা ব্যাস তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে দিই। চলো, এই হয়ে গেল আমার গাজর, বিনস, মটরশুঁটি দিয়ে একটা মিক্স ভেজ বলতে পারো, মিক্স ভেজিটেবিল তরকারি। আর 2-3 মিনিট হলেই হয়ে যাবে, ব্যাস নামিয়ে দেবো। দোকানে গেছে নীলুফা, জিনিস আনতে পাঠিয়েছিলাম, কাজু আর কিশমিশ, দোকান থেকে এনে দিল এই মাত্র, আমাদের আয়াটা এক্ষুনি এনে দিল। 25 গ্রাম কিশমিশ, 25 গ্রাম কাজু। আজকে তো শনিবার আছে, আমার তো নিরামিষই, ওদের ডিম করে দেবো আজকে, ওরা ডিম খাবে। আমার তো নিরামিষই, জানো নিরামিষই হলে একটু একটু দুটো একটা পদ না হলে খাওয়া যায় না, একটা পদ দিয়ে তোমার খাওয়াই যাবে না, অসুবিধা হয়ে যায়। সেই জন্য একটু দুই একটা পদ বেশি এক্সট্রা করতে হয় শনিবারে। এই দেখো, এই পালং শাকগুলো অনেকদিন আগেই আনা হয়েছে, এগুলো ডাঁটাগুলো ছুলে রাখলো এখন। এগুলো কি করবো তাই ভাবছি, এগুলো একটু ভাজা ভাজা করে নিই তাহলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে, নাহলে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে। অনেকদিন আগেই এনেছিল, আমি রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করা হলো, ধোয়াটা হয়েছে, ধুয়ে এখন বাটিতে রেখেছে। দেখা যাক, এটা যদি টাইম পাই তাহলে করব, টাইম না পেলে কালকে করব। দোকানটা না প্রচুর দেরি করে, একটা মানে জিনিস আনতে 10-15 মিনিট দাঁড় করিয়ে রাখবে। এসছে কিনা কে জানে। এই দেখো ওখানে সবজিওয়ালা সবজি বিক্রি করছে, প্রচুর সবজি এখানে আমাদের বিক্রি হয়, সবজির অভাব নেই, প্রচুর দোকান দোকান। তারপরে তোমার এখানে গাড়ি নিয়ে আসে, ভ্যান গাড়ি নিয়ে, তুমি সামনে দিয়ে বেরিয়ে যাবে, ডান দিক বাঁ দিক দোকান আছে, সবজির দোকান, প্রচুর সবজি বিক্রি হয়। এসছিস নিরুপা? এখনো আসেনি বল, দোকানে পাঠিয়েছি।
দোকানটা, এদিকে দোকানটা খুব দেরি করে, প্রচুর দেরি করে। একটা জিনিস আনাবে 10 মিনিট দাঁড় করিয়ে রাখবে। চলো এখন ডিমের ঝোলটা বসাচ্ছি আমি। 4টে ডিম নিয়ে নিয়েছি। দিনের বেলা ওদের তিনজনের তিনটে, রাত্রিরে আমার হাজব্যান্ডের জন্য একটা। এই একটা আলু দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তোমার অর্ধেক টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এবার ডিমটা বসিয়ে দিই। দেখো ডিমটা ভাজা বসিয়ে দিলাম, রান্নাটা বসিয়ে। আরে দাঁড়া বাবা, দাঁড়া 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 এক মিনিট। এই পেছন দিক দিয়ে না এত ডিস্টার্ব করে এরা। দেখো মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি। ডিমের কিছু দিইনি, পেঁয়াজ, টমেটো, হলুদ, নুন, ব্যাস। এই দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটেছি। আর অর্ধেক টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। ডিমটা দিয়ে দেবো, বেশিক্ষণ লাগবেও না, একটুখানি টাইম লাগবে। এবার ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে দেবো অল্প করে, ব্যাস। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিই। ব্যাস ডিমের ঝোল হয়ে গেল। নামিয়ে দিই, ডিমটা হয়ে গেছে। দেখো বন্ধুরা ডিমটা আমার হয়ে গেল, কষা কষা করে করেছি একদম। আহা হেভি হয়েছে ঝোলটা, দেখো খুব সুন্দর হয়েছে ঝোলটা, মানে খেলে বোঝা যাবে। যতক্ষণ না খাচ্ছে ওরা ততক্ষণ বুঝতে পারবে না। খুব সুন্দর করে করেছি আজকে ডিমের ঝোলটা, খুব দারুণ হয়েছে। আমারটা আমি প্রশংসা করছি না, কিন্তু আজকে আমি করছি এই কারণে করতে হচ্ছে যে ডিমটা আমার চোখেও খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে। চলো নামিয়ে দিই, এরপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখন একটু পনির করব। তোমার 250 গ্রাম পনির এনেছি, পনিরটা করব, শুধু আলু ফালু কিচ্ছু দেবো না। এই মশলা রেডি করে রেখেছি, এতে একটু জিরের গুঁড়ো, হলুদ আর একটু তোমার কাজু বাটা, চাল মগজ আছে একটুখানি, পেস্ট করে নিয়েছি, এটা পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি ফোড়ন দিয়েছি। তো এটা এখন করব, পনিরটা করব। তো চলো তোমাদের সাথে থাকো, তোমরা দেখতে থাকো। দেখো আমি কটা এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম, এটা একটুখানি শাঁস দিয়ে নিয়ে তারপরে পনিরগুলো দিয়ে দেবো।
একটুখানি তেল মানে বেরিয়ে যাবে, তখন দিয়ে দে, কাঁচা গন্ধটা তোমার ছাড়বে না। কাজুর একটা কাঁচা গন্ধ থাকে না, সেই গন্ধটা আর বেরোবে না তোমার। তেলটা বেরিয়ে গেলে দেখো এবার তেলটা বেরিয়ে গেছে, এবার দিয়ে দিলে ঠিক হবে। আর এক সেকেন্ডের মধ্যে দিয়ে দাও। এর মধ্যে আলু দেওয়া যায়, কিন্তু আলুটা দিলাম না আমি, আলু ছাড়াই করলাম। দেখো আমি পনিরটা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, নাহলে একটু ভাত খাওয়ার মুশকিল হয়ে যাবে। শুকনো একটা তরকারি আছে, আর তো কিছু নেই, শুধু এটা, নাহলে আমার অসুবিধা হয়ে যাবে। ওদের তো ডিম আছে, কিন্তু একটু ঝোল না রাখলে ভাত খেতে খুবই অসুবিধা হয়ে যাবে। এই পনিরটা দিয়ে দিলাম, এবার নামিয়ে দিই, হয়ে গেছে এটা। কি জানি না এগুলো সেদ্ধ হয়েছে কিনা জানি না, হয়ে গেছে মনে হয়, সেদ্ধ হয়ে গেছে। চলো নামিয়ে দিই। এবার করতে হবে শাকটা। ও বলছে অনেক দিন ধরে শাকটা নিয়ে এসেছি, শাকটা করে দাও আজকে। আমি বলেছিলাম কালকে করবো, বললো না আজকেই করে দাও, অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহ ধরে নিয়ে এসেছি। শীতকাল বলে ঠিক ছিল, এটা যদি গরমকাল বর্ষাকাল হতো না পচে যেত। এখনও টাটকা আছে, দেখো কি সুন্দর আছে শাকটা এখনো। তো এটা একটুখানি কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে দিই, বলে এটা নামিয়ে দিই, হয়ে গেছে। দেখো এখন আমাকে সব রান্না হয়ে গেল, এখন আমাকে আবার পালং শাকটা এখন করতে হবে। আমি বললাম যে কালকে করব, কিছুতেই শুনলো না, বললো না এতদিন হয়ে গেছে নিয়ে যাই। কালো জিরে দিয়ে দিলাম, একটা লঙ্কা দিলাম, এখন এটা দিয়ে করে নিই। কী করবো বলো, সব রান্না বান্না হয়ে গেল, যা যা হলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখলে। আর এখন এইটা এখন ভাবছিলাম যে কালকে করে নেবো, আজকে থাক কালকে করে নেবো। বলছে না এতদিন হয়ে গেছে, রয়ে গেছে, নষ্ট হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে। তা এখন বসিয়ে দিলাম। এখনও ভালো ছিল জানো, কালকে থাকতো এটা, কালকে যদি রেখে দিতাম ভালো থাকতো এটা। ঠিক আছে, এখন বলছে কথা তো রাখতেই হবে, পতি পরমেশ্বর বলে না, সেই জন্যে স্বামীর কথা তো রাখতেই হবে, কিছু করার নেই। এমনি পালং শাক খেতে খুবই ভালোবাসে ও, শাক ফাকগুলো মানে বেশি অন্য শাক ভালোবাসে না, কিন্তু পালং শাকটা ভালোবাসে। তো শীতকালে পালং শাকটা বেশি পাওয়া যায়, তো আনে পালং শাকটাই বেশি আনে। আমি শাক খুব একটা খাই না, শাক খেলে আমার একটু প্রবলেম হয়ে যায়, এর জন্য আমি খাই না, কিন্তু ও খুব ভালোবাসে পালং শাক।
তো বন্ধুরা দেখো, এটা আমি বসিয়ে দিই এখন। ভেবেছিলাম এটা পালক পানির করে নেবো, কিন্তু আজকে ভেবেছিলাম করবো না, একটু পালক পানির করাটা একটু টাইম লাগে, এগুলো তো ফট করে করা যায় না। তাই ভাবলাম এটা রেখে দিই, কালকে আমি এটা পেস্ট করে করে নেবো, একটা কিছু ভাজা টাজা করে নেবো, সেদ্ধ করে পেস্ট করে তারপরে এটা কালো জিরে লঙ্কা দিয়ে ভেজে নেবো। যাই হোক, এখন এইভাবেই করে নিই, কিছু করার নেই, দিয়ে দিই, কী করবো বলো। বেলা হয়ে যায় না, এই কারণেই হয়। এক হাতে করা তো, ভিডিও করা এক হাতে, তোমার নিজেই ধরি, নিজেই ক্যামেরা ধরি, নিজেই সব কিছু করি, সবই তো তোমরা জানো, কিন্তু এই হয়েছে ব্যাপার। তারপর ধরো এদিক করতে করতে আবার ওদিকে চলে যাই, ওদিক করতে করতে আবার এদিকে চলে আসি। দেখতে অনেক সোজা, কিন্তু করতে অনেক কঠিন। যারা করো তোমরা নিশ্চয়ই জানো। কেউ ধরলো ক্যামেরা সেটা আলাদা কথা, নিজে করা, নিজে রান্না করা, নিজে এক হাতে ধরা, নিজে করা, এগুলো কিন্তু যারা করে তারা জানে। এটা করে নিই এখন, এটা হলেই হয়ে যাবে। এমনি হয়ে গেছিলো, সবই রান্না হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, বেশিক্ষণ লাগবে না, এগুলো তো বেশিক্ষণ লাগে না, সেদ্ধ হলেই হয়ে যায়। তো হলুদ দিয়ে দিই, নুন দিয়ে দেবো, ব্যাস সেদ্ধ হবে। ও বলে একটু সেদ্ধ হবে, একটু ঝোল ঝোল থাকবে, ও খেতে ভালোবাসে। শাকটা নামিয়ে নিলাম, হয়ে গেল শাকটা। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। দেখো এখন আমি চা খেতে বসছি, কিন্তু বিভৎস ঠান্ডা। এই দেখো চায়ের গ্লাস। জানি না আজকে ভাত খাওয়ার পর থেকে আমার একটা কাঁপানি দিচ্ছে, এত কাঁপানি দিচ্ছে যে আমি একদম মানে লেপের তলায় প্লাস গায়ে চাদর প্লাস সোয়েটার পরা, সোয়েটার গায়ে, লেপ গায়ে, চাদর গায়ে, তিনটে গায়ে, তাও আমার শীত এত ঠান্ডা লাগছে, জানি না কেন আজকে এত ঠান্ডা লাগছে। ঠান্ডা পড়েছে আজকে, কালকের থেকে আজকে বেশি ঠান্ডা পড়েছে, কিন্তু আমার যেন একটা ভেতর দিয়ে কাঁপানি আসছে। এই হয়ে কখনো আসছে বলো তো, ভাতটা খাওয়ার পর থেকে শুরু হয়েছে, হয়ে গেছে সে তোমার হয়ে গেল 2-2.5-3 ঘন্টা হয়ে গেল, তখন দিয়ে খাটে বসে আছি। আমার এত ঠান্ডা, মানে এবার জানি না এই বছরটা আমার প্রচুর ঠান্ডা লাগছে। ঠান্ডা পড়েছে, অস্বীকার করা যাবে না, ঠান্ডাও পড়েছে। দেখো তোমরা হাসবে সবাই, এই দেখো কী পরে আছি দেখো, হাত গরম করার জন্যে হাত বরফ হয়ে আছে, কিছুতেই মানে হাত গরম হচ্ছে না, আমি গ্লাভস পরে হাতে রয়েছি। সবাই বলবে আমাকে পাগল, যে এটা কি দার্জিলিং হিলিয়া পাহাড়ি এলাকায় চলে এসছে যে হাতে গ্লাভস পরে বসে আছি ঘরে। লোকে দার্জিলিং ফার্জিলিংয়ে গেলে পরে, আমি এখানে ঘরে বসে পড়ে আছি। দেখো হাতে পাচ্ছি না, না আমার হাতগুলো না বরফ হয়ে যাচ্ছে ঠান্ডাতে, এরকম আমি এরকম ঘোরাতে পারছি না এরকম। সেই জন্য বাধ্য হয়ে আমি একটু হাতটা গরম করার জন্যে ওইখান থেকে বার করেছি, আলমারির থেকে বার করেছি। এগুলো তো আমাদের কলকাতায় লাগে না, এগুলো অ্যাকচুয়ালি বাইরে ঠাইরে ঘুরতে টুরতে গেলে তখনকার জিনিস এগুলো, তখনই নিয়ে যাই আমরা। কিন্তু এইবার আমি আর পাচ্ছি না জানো, এত হাতগুলো বরফ হয়ে আছে, পা বরফ হয়ে আছে। পায়ে না মোজা পরেছি ঠিক আছে, কিন্তু হাতটা আমাকে একটু মানে পরলাম এই কারণে যে হাতটা একটু গরম হলে তারপরে খুলে দেবো, এত ঠান্ডা লাগছে। তাই চা নিয়েছি এখন, তো চাটা খাই। চলো বন্ধুরা, আমি এখানেই ব্লগটা এখন শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.